সরকারি চাকরি পরীক্ষাকে কেন্দ্র করে স্থূল স্থূল কাণ্ড TRIPURA বিশ্ববিদ্যালয়ে। TRIPURA বিশ্ববিদ্যালয়ে এলডিএস এবং এমটিএস পদে পরীক্ষায় অসৎ উপায় অবলম্বন করা অভিযোগে পাঁচজন এবং পরীক্ষার্থীর হয়ে পরীক্ষা দিতে এসে দুজন পুলিশের হাতে গ্রেফতার। রবিবার ছিল TRIPURA বিশ্ববিদ্যালয়ের এলডিসি এবং এমটিএস পদে পরীক্ষা ছিল TRIPURA বিশ্ববিদ্যালয়ের হলকক্ষে। পরীক্ষা হলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা চেকিং এর দায়িত্বে ছিলেন। এমটিএস পদে লিখিত পরীক্ষা চলাকালীন সময়ে যখন শিক্ষকরা পরীক্ষার্থীদের চেক ইন করছিল, তখন বেশ কয়েকজন পরীক্ষার্থী অসৎ উপায় অবলম্বনের মাধ্যমে হাতে নাতে ধরা পড়ে। তাদের মধ্যে পশ্চিমবঙ্গের মৃন্ময় বিশ্বাস, লিটন বিশ্বাস, মিটন মণ্ডল, হরিয়ানার রাজবীর সিং এবং রাহুল কুমারকে শিক্ষকরা দেখতে পায়। তারা তাদের পায়ের জুতোর ভেতরে মোবাইল লুকিয়ে সেখান থেকে তারা ব্লুটুথের মাধ্যমে পরীক্ষায় নকল করছে। সাথে সাথে শিক্ষকরা তাদের উত্তরপত্র নিয়ে নেয় এবং তাদেরকে বছরের পরীক্ষা থেকে বহিষ্কার করা হয়। এদিন পরীক্ষা হলে শিক্ষকরা চেকিং করতে গেলে তাদের চোখে ধরা পড়ে আরও এক অভিনব ঘটনা। একইভাবে এলডিসি পদে পরীক্ষায় রেজিস্ট্রেশনে লিপিবদ্ধ থাকা দুজন পরীক্ষার্থীর সাথে কোনোভাবেই মিল নেই পরীক্ষা দিতে আসা দুই পরীক্ষার্থীর। জানা যায়, এলডিসি পদের চাকুরির পরীক্ষায় বিহার এবং রাজস্থানের মূল পরীক্ষার্থীর অনুপস্থিতিতে ছদ্মবেশী দুজন লিখিত পরীক্ষায় সামিল হন। তবে তাদের শেষ রক্ষা হল না। ছদ্মবেশীদার দুই অবৈধ শিক্ষার্থী TRIPURA বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের হাতে ধরা পড়লেন। এই দুই অবৈধ পরীক্ষার্থী বিহার এবং রাজস্থানের জন্য দুই চাকুরি প্রার্থীর লিখিত পরীক্ষা দিতে রাজ্যে এসেছিলেন। যথারীতি তাদের পুলিশের হাতে তুলে দেওয়া হয়। যদিও ছদ্মবেশী পাঁচ পরীক্ষার্থী ধরা পড়ার পর পরীক্ষা হলের শিক্ষক কর্মচারীদের হুমকি দিতে থাকেন, এমনকি পালিয়ে যাওয়ারও চেষ্টা করেন, তবে তারা ব্যর্থ হন।
দেখুন, গতকালকে ইউনিভার্সিটিতে দুইটা কম্পিটিটিভ এক্সাম ছিল, একটা ছিল এলডিসি এবং আরেকটা এমডিএস। তো পরীক্ষার সময় তাদের যে ইনভিজিলেটর ছিল, তারা চেকিংয়ের সময় মোট সাতজনকে তারা সন্দেহভাজন হিসাবে ধরেন। তাদের মধ্যে দুজন প্রক্সি হয়ে অন্যদের পরীক্ষায় বসেছিল, বাকি পাঁচজন তাদের জুতার মধ্যে লুকিয়ে, মোবাইল জুতার মধ্যে লুকিয়ে ব্লুটুথ ইউজ করে তারা নকল করার চেষ্টা করছিল। তো ইউনিভার্সিটি কর্তৃপক্ষ তাদের সবাইকেই ক্যান্ডিডেচার বাতিল করে এবং তারা একটা কমপ্লেন সহ তারা আমাদের কাছে তুলে দেয়। তো সেই ব্যাপারে তাদের বিরুদ্ধে আমরা একটা স্পেসিফিক কেস রেজিস্টার করেছি এবং ইনভেস্টিগেশন তাদের এগেনস্টে চলছে। তাদের কাছে কোর্টে প্রেরণ করা হবে। তাদেরকে কালকে রাত্রিবেলায় গ্রেপ্তার করা হয়েছে। দুজন পরীক্ষার্থী ছিল না, তারা প্রক্সি হিসেবে দিচ্ছিল পরীক্ষা অন্যদের, আর বাকিরা পরীক্ষার্থী ছিল। তারা অসৎ উপায় অবলম্বন করে মোবাইল ডিভাইস ইউজ করে পরীক্ষায় বসেছিল, কোর্টে তোলার সময় ছিল।
TRIPURA কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে এলডিসি সতেরোটি পদে এবং এমটিএস ষোলোটি পদের জন্য লিখিত পরীক্ষার বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। এর মধ্যে এলডিসি পদের জন্য পরীক্ষায় এক হাজার চৌত্রিশ জন বসেছে। এমটিএস পদে লিখিত পরীক্ষায় বসেন দু হাজার একশো উনিশ জন। সাত চাকুরি প্রার্থীর এককাণ্ডের তদন্ত করছে পুলিশ প্রশাসন। এদিকে বিশ্ববিদ্যালয় সূত্রে খবর, যেসব পরীক্ষার্থীর পরিবর্তে তারা রাজ্যে এসে পরীক্ষায় সামিল হন তাদের বিরুদ্ধেও পদক্ষেপ গ্রহণ করা হবে। রাজ্যের টেট পরীক্ষা এবং জেআরবিটি পরিচালিত গ্রুপ ডি, গ্রুপ সি পরীক্ষায়ও বহিরাজ্যের অনেকেই অংশ নিয়ে চাকুরি বাগিয়ে নিয়েছেন, যদিও তখন পরীক্ষায় এরকম ন্যাক্কারজনক কেলেঙ্কারির ঘটনা ঘটেনি। এইসব অবাঞ্ছিত ঘটনা রোধে রাজ্য প্রশাসন আগামী দিন কী ভূমিকা নেয় সেদিকে তাকিয়ে রাজ্যের শিক্ষিত বেকার যুবক যুবতীরা। Bureau report, Times twenty four.
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।